আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যায়। আবারও একটা নতুন টপিক নিয়ে আসলাম, যেটা আমাদের কারিগরি বিভাগে এটা কাপলিং বলা হয়, আর এটা থাকবে কাপলিং হিসাবে। তো এটা এক শেপ থেকে আরেক শেপে ড্রাইভ দেওয়ার জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পুরো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন আমাদের টিপসটা কিভাবে তৈরি করা হচ্ছে। আর বিশেষ করে যারা এই লাইনে আছেন, অবশ্যই আমি চেষ্টা করতেছি খুব গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয় ভিডিওগুলো নিয়ে আসার। কিন্তু ইদানিং ফেসবুকের অনেক আপডেটের কারণে অনেক সমস্যা চলতেছে, যার কারণে ইস্যু খেয়ে আছি কোনো কারণ ছাড়াও। তো অবশ্যই দ্রুত আমাদের ফেসবুকের সমস্যাগুলোর সমাধান হলে ইনশাল্লাহ আমি শিক্ষণীয় টপিকগুলো দ্রুত ছাড়ার চেষ্টা করব। অলরেডি আমাদের অনেক প্রসেস করা আছে। তো এটা এলমিল কাটা দিয়ে এই কাপলিংগুলো প্রথমে মানে ছোট ছোট থেকে বড় যাওয়া হচ্ছে। তো প্রথমে দশ মিলি করা হয়েছে, তারপরে পনেরো মিলি, এখন বিশ মিলি করা হচ্ছে। সর্বনিম্ন এটা তিরিশ মিলির উপর হবে, কারণ অনেক বড়। আর এটা রোটারি টেবিল দিয়েই মূলত কাটা হচ্ছে, কারণ চার ডিভাইড করে কাটা হচ্ছে। আর অনেকে এগুলো চার ঘাটের কাপলিং করা হয়, আট ঘাটের কাপলিং করা হয়। তো এই কাপলিংটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কারণ মেশিন আর আপনার মোটরের সঙ্গে ড্রাইভ দিতে অনেকটা শক্তি প্রেরণ করে। তো এটা এলমিল কাটা দিয়ে তিরিশ মিলি না, এটা মূলত আঠাইশ মিলি কাটা দিয়ে আবার তো কাটা হচ্ছে। আর অবশ্যই এই ভিডিওগুলো ছাড়ার মূলত যারা এই লাইনে কাজ করেন অবশ্যই অবশ্যই শিক্ষণীয় ভিডিওগুলোই পাবেন যারা শিখতেছেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটার সাথে থাকবেন, আমি চেষ্টা করব শিক্ষণীয় ভিডিও আরও শিক্ষণীয় ভিডিওগুলো নিয়ে আসার। কারণ ফেসবুকের আপডেটের কারণে আমি চাচ্ছি না আমার ভালো ভালো ভিডিওগুলো কোনো সমস্যা হোক। তো ফেসবুক মামা অবশ্যই এটার দিকে তাকাবে, কারণ তার জন্য কোনো ইস্যু অবশ্যই কন্টেন্ট ক্রিয়েটরদের সুযোগ করে দেয় ভালো কিছু দেওয়ার জন্য তার প্ল্যাটফর্মে। তো আমিও আশা করে আছি অবশ্যই সামনে আরও ভালো টপিক নিয়ে আসবো। আর ইউটিউব চ্যানেলে আমাদের অনেক অনেক ভালো শিক্ষণীয় ভিডিওগুলো আছে, যেগুলো একটা কারিগরের জন্য অনেক গুরুত্বপূর্ণ, একটা ওয়েল্ডারের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো অবশ্যই অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা অবশ্যই কেমন লেগেছে জানাবেন। আর বিশেষ করে এই যে এই রাবারটা থাকবে, এক পাশে ড্রাইভ এই প্লেটটা থাকবে, আরেক পাশে আরও একটা প্লেট থাকবে। আর মূলত একটা কথা বলতে চাই, যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই ভালো লাগলে অবশ্যই শিক্ষণীয় টিপসগুলো বেশিরভাগ ছাড়ার চেষ্টা করি আমি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে মানে ফলো করে রাখবেন এবং পাশে থাকার চেষ্টা করবেন। সবার ভালোবাসা ছাড়া কখনোই কোনো প্ল্যাটফর্মে এগোয়া যায় না। আর শিক্ষণীয় ভিডিও হলে তো অবশ্যই আমি মনে করি এটাতে সবার পাশে থাকার দরকার, যারা মূলত এই লাইনে আছে, যারা এইসব বিষয় ভালোবাসে, টেকনিক্যাল বিষয় নিয়ে ঘাটাঘাটি করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন সামনে আরও সুন্দর এবং শিক্ষণীয় টপিকগুলোই নিয়ে আসতে পারি। তো আসসালামু আলাইকুম।